ফাইন, কি বলছো দেখো, যদি এবিসি ত্রিভুজের বাহুদ্বয় বিসি is equal to এত, এবি এত, সি এ এত, তাহলে মেইন পার্টটা এগুলো কিছুই না, B plus C minus A, A plus B plus C সমান root over three plus two BC হয়, তবে রুট কোণ এর মান চাইছে। তো এরকম একটা প্রবলেম আগের একটা ভিডিওতে দেখছিলাম আমরা, যে এইটা, যে এখানে আমি যদি বি আর সির মানে এক ধরে নেই, তাহলে হিসাব করে দেখা যাচ্ছে এটা মিলে যায়। হ্যাঁ, তো এটা আমি আর কি দেখাইছি, সো এটা আমি আর এখানে বলতেছি না ইন ডিটেল। এখানে এর মান ওয়ান হয়, বির মান ওয়ান হয়, সির মান ওয়ান হয়, সব বাহুগুলার সমান, তার মানে একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণে 60 ডিগ্রি, রাইট? সো সেভাবে। বাট এখানে যদি আমি বি আর সির মান আর কি তোমার এই এক ধরে নেই, তাহলে আর কি দেখবা যে আর কি তুমি এর মানটা মিলাতে পারতেছো না। তো এটা অনেকটা এ সমান two minus root over three আসে। তো এ সমান যে two minus root over three আসে, তাহলে এটা আসলে তখন এ সমান আসে two minus root over three। তার মানে তোমার বি সমান তুমি ওয়ান ধরছো, সি সমান তুমি ওয়ান ধরছো, এ সমান তুমি পাচ্ছ two minus root over three। আমি মানে একটু আগে সলভ দিলাম, হ্যাঁ, এ সমান আর কি এখান থেকে two minus root over three পাইছিলাম। আচ্ছা, আমি একবার একটু চেক দিই, থামো। তো এখান থেকে এ স্কোয়ারের মানটা পাচ্ছিলাম যে, ঠিক আছে, এ স্কোয়ার, হ্যাঁ, এ স্কোয়ার সমান আমরা যেটা পাচ্ছিলাম সেটা হচ্ছে যে two minus root over three। তো এটার সমান তাহলে two minus root over three। আচ্ছা, হ্যাঁ, এখন রুট থ্রির মান কত? রুট থ্রির মান হচ্ছে 1.7। তো 1.7, টু থেকে 1.7 বাদ দিলে 0.3 আর কি। তো রুট আবার 0.3, তার মানে এটা আরও ছোটো মান। তার মানে তুমি এটা অনেকটা অ্যাজামশন করে করতে পারো আর কি। হ্যাঁ, যে বির মান এক, এটা বড় বাহু, বড় বাহুর বিপরীতে যে কোণ থাকে সেটাও বড় কোণ হয়, সি বাহু অর্থাৎ বি আর সি এর কোণ সমান। তুমি তো এর অ্যাজামশন দিয়ে করছো, তুমি আসলে জানো না আসলে এটা কী হবে, হ্যাঁ, যে সমান হবে কিনা তারও অবশ্যই গ্যারান্টি নাই, কারণ তুমি অ্যাজামশন দিয়ে করছো। তো সি সমান ওয়ান ধরছো, ওটাও বড় বাহু বি এর মতোই, তো ওটার কোণ আর কি সেম হবে, বড়ই হবে, বাট এটা তো অনেক ছোটো কোণ, তাই না? আর তিনটা বাহুর আর কি তোমার যোগফল 180 ডিগ্রি হয়, তিন কোণের সমষ্টি। তো সেই ক্ষেত্রে ধরো যে এই দুইটা কোণ ধরলা যে তুমি আর কি কত করে ধরবা, যে 75 75, হ্যাঁ, 75 প্লাস আর কি 75, যেহেতু বড় বাহু বড় কোণও বড় আর কি, তখন 150 থাকে, তাই না? তাহলে এটা যেহেতু ছোটো, তাহলে এটা জাস্ট, এটা তো আর মানে তোমার এটা যেহেতু মানটা ছোটো, বাহু ছোটো, তার মানে কোণও ছোটো, এর কোণ তাহলে 30 হবে, তাহলে 150 আর 30 যোগ করে তো 180 হয়। তো তখন অ্যান্সার তুমি অ্যাজামশন করে দিতে পারো সি সমান 30, বাট এর চেয়ে কমও হতে পারে আর কি, তাই না? এর চেয়ে তো আরও কম হতে পারে, এটা তো আরও হিউজ হইতে পারে, যে 75 না করে এটা 80 85 এরকমও হতে পারে। সেটা আমি কীভাবে বুঝবো, বোঝার উপায় নাই, বাট একটু অ্যাজামশন দিয়ে করতে পারো সবচেয়ে যে ছোটো মান যেটা দেওয়া আছে 30, তো সেটাই অ্যান্সার।
কেন বললাম? এটা যদি আমি আর কি সলভ দিয়েও করি, এখন যেভাবে সলভটা দেখাবো সেটা দিয়েও করি, দেন আমি দেখবো যে অ্যান্সার আমার 30 ডিগ্রি আসে, কারণ এটা একটা ছোটো বাহু, ছোটো বাহু, ছোটো বাহুতে ছোটো কোণই থাকবে, তাই না? অপশনে ছোটো কোণ এটাই দেখতে পাচ্ছি। তো তুমি আগে আমরা একটু ব্যাপারটা বুঝি। এটা মনে হয় সাস্টের প্রবলেম ছিল সম্ভবত। এ বি সি এগুলো কোণ, এবং এ বি সমান বলা হচ্ছে সি বাহু। আচ্ছা, তারপর সি এ, হ্যাঁ, সি এ সমান বলা হচ্ছে বি বাহু, আর বি সি সমান বলা হচ্ছে এ বাহু, তাই না? আচ্ছা, ফাইন। এখন যে কাজটা করব সেটা হচ্ছে, ফাইন, এগুলো কিন্তু কোনো দরকারই নেই, মানে এটা জাস্ট শুধুই, হ্যাঁ, এটাকে জাস্ট শুধুই তোমার জাস্ট মানে তুমি জাস্ট এগুলো নিয়ে একটু টাইম সময় খাও স্যার, কারণ স্যারেরা চাই তুমি ভর্তি পরীক্ষা থেকে বাতিল হও। আচ্ছা, হ্যাঁ, এখন আমরা এই দুটো গুণ করে দিব। এই দুটো যদি গুণ করি তাহলে আসলে আমরা একটু লং প্রসেস হবে, কারণ এর সাথে ফার্স্টে এটা গুণ, তারপর বির সাথে এটা গুণ, তারপর সির সাথে এটা গুণ, তাই না? একটু লং প্রসেস হবে। কিন্তু তুমি একটা জিনিস বুঝতেছো, মানে একটু টাইম লাগবে আর কি, যে এ বি, তারপর একটা হবে যে এসি, তারপরে মাইনাস এ স্কোয়ার, এভাবে যাবে, ঠিক আছে? বাট তুমি একটা প্রসেস করতে পারো যে প্রত্যেক ক্ষেত্রে আর কি এর সাথে এ একবার গুণ হচ্ছে, বির সাথে একবার বি গুণ হচ্ছে, সির সাথে একবার সি গুণ হচ্ছে, আমি সেই কামটাকে করি, তাই না? তো সেই কামটা যদি করি তাহলে কি হবে, ফার্স্টে বি দিয়ে লিখি, কারণ বি পজিটিভ হয়, কারণ এখানে একটা এ মাইনাস আছে। তাহলে বির সাথে বি গুণ করলে একবার হবে বি স্কোয়ার, সির সাথে সি গুণ করলে একবার হবে সি স্কোয়ার, এর সাথে মাইনাস এ একবার গুণ করলে মাইনাস এ স্কোয়ার। এখন বুঝলা কেন বি আগে লিখলাম? কারণ মাইনাস যেহেতু, এই জন্য। আচ্ছা, ওকে, এখন তুমি তাহলে এ গুণ করছো, প্রত্যেকটা বি বি গুণ করো, প্রত্যেকটা সি সি গুণ করছো, এখন বাদ বাকিগুলো গুণ করো। এর সাথে এই বি গুণ করলে এ বি, এর সাথে এই সি গুণ করলে এসি, এর সাথে এই তুমি গুণ করছো মাইনাস এ স্কোয়ার পাইছো, তো এটা আর লেখা লাগতেছে না। বির সাথে বি গুণ করে বি স্কোয়ার পাইছো, ওটাও লেখা লাগতেছে না। বির সাথে পরটা গুণ করো প্লাস বিসি, বির সাথে পরটা গুণ করো মাইনাস এ বি। বুঝছি কীভাবে আমি শর্টে কেমনে করতেছি, এটা গুরুত্বপূর্ণ তোমার ভর্তি পরীক্ষা তোমার টাইম বাঁচানোর জন্য এবং চান্স পাওয়ার জন্য। সির সাথে আমি বি গুণ করতেছি, তাহলে আর কি বিসি। সির সাথে সি গুণ করতেছি সি স্কোয়ার, ওইটা লিখছি, লিখে লাগতেছে না। সির সাথে এ গুণ করলে মাইনাস এ গুণ করলে মাইনাস এসি, তাই না? এখন কী কী বাদ যায় সেটা দেখি। প্লাস এসি, আচ্ছা গুণ, আর এটা তো এইভাবে লিখবো is equal to আর কি root over three plus two, বিসি, ঠিক আছে? আচ্ছা, তো এসি এসি বাদ, তারপরে আর কি তোমার এবি এবি বাদ। তো ফার্স্ট অফ অল এখানে যেটা পড়ে থাকে সেটা হচ্ছে B square plus C square minus A square। আচ্ছা, বিসি এবি এবি তো বাদই গেছে, এসি এসি বাদ, জাস্ট বিসি থাকে, প্লাস আর কি টু বিসি, তাই না? টু বিসি সমান কি হবে? Root over three plus two into আর কি তোমার বিসি, রাইট? আচ্ছা, তারপর B square plus C square minus আর কি তোমার এ স্কোয়ার। তারপর যেটা হবে সেটা root over three plus two BC। আচ্ছা, ওকে, মানে টু বিসিটা ওই পাশে পার করে দাও, root over three plus two BC, এটা গুণ আকারে আছে, দেন আর কি মাইনাস টু বিসি, তাই না? বুঝছি কি করছি আমরা এখান থেকে। তারপর আমরা একটু অন্য পৃষ্ঠায় দেখাই, এখানে আসলে জায়গা নেই তো। হ্যাঁ, এখান থেকেই ছিল। তো তারপর কি করব? তারপর হচ্ছে যে এখান থেকে আর তুমি বিসিটা কমন নাও। বিসি কমন নিলে এখান থেকে কী থাকে? Root over three plus two minus two। আমি এটা আর লিখতেছি না, এটা লিখে আর কি হবে? হ্যাঁ, এগুলো কি টাইম বাঁচাবে। তাহলে এখান থেকে কি থাকে? রুট ওভার থ্রি বিসি, এখান থেকে B square plus C square minus A square। আচ্ছা, এখন কি করবা? এখন দেখো তো এটা অনেকটা কজের সূত্রে যাচ্ছে না, যে B square plus C square, এখান থেকে এ স্কোয়ার বাদ দিছো এবং বিসিটাও এখানে আছে, নিচে ভাগ আকারে আনতেও পারো। আচ্ছা, B square plus C square minus A square, বিসিটা ভাগ আকারে আনলাম, সমান রুট ওভার থ্রি থাকে। আচ্ছা, তো এখন দেখতেই পাচ্ছ যে এটা কজের সূত্রে যাচ্ছে, কিন্তু পুরোপুরি যাচ্ছে না, এখানে একটা টু আনতে হবে। তাহলে এখানে একটা সরি বলে দাও। এবার এটা কজ এর সূত্র, তাই না? যে কোণ সেই কোণের বাহুটা বাদ যায়, বিয়োগ হয়, root over three by two। তাহলে তোমার এই কজ এর সমান আর কি থাকে? কস 30 ডিগ্রি, তাই না? কস 30 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এ সমান আর কি পাই বাই সিক্স বা কি বলতো 30 ডিগ্রি, তাই না? পাই বাই থ্রি হলে 60 ডিগ্রি হতো, সিক্স বড় সংখ্যা, তাহলে 30 ডিগ্রি। ফাইন। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সি। বেশ ইন্টারেস্টিং একটা প্রবলেম ছিল যে তুমি এইভাবে গুণ করে করেও আসতে পারো। আমি কীভাবে শর্ট এটা বললাম, মানে তুমি তো অবশ্যই আর কি সংক্ষেপে করার চেষ্টা করবা, মানে এত বড় করবা না। আর এখান থেকে two minus root over three ব্যাপারটা বুঝছো যে বাহুটাও ছোটো, তাহলে কোণটাও আর কি ছোটোই হচ্ছে, তো সেভাবে এটাও মেলতেছে, দেন এভাবে করেও তো মেলে। Thank you.